হ্যালো ফ্রেন্ডস, আজ খাসির মাংস করব। আমি খাসির মাংসটা হলুদ, লবণ, পেঁয়াজ, দই সব দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রাখা আছে, তা আধা ঘন্টা রেখে দিয়েছি। তা আমি বের করবো। তার আগে আমি মশলাটা আমি করে নিই। কী কী মশলা দিব? আলু দিব আর এই পেঁপে দিব দু কুচি এটা। আর লাগবে হচ্ছে মশলার মধ্যে আমার আদা, রসুন, লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। আমি অল্প একটু দিব মশলাতে বাটার জন্য, বেশি পেঁয়াজ বেটে দিলে রিচ হয়ে যায় বলে অল্প পেঁয়াজ বাটা করবো। আর মশলা হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলা। এগুলো আমি এখন মিক্সিতে পেস্ট করে নেবো। চলুন পেস্ট করে নিয়ে আসি। আমি মাংসটা করতে দুটো কড়াই ইউজ করছি। তো এই কড়াইয়ে তেল দিয়ে দিলাম অল্প করে হালকা, আর এই কড়াইয়ে আমি আলু টালুগুলোকে ভাজবো, আলু ভাজবো। দেখুন আমি কিভাবে মাংসটা রান্না করছি, একটু অন্যরকম রান্না করছি, চেষ্টা করছি অন্যরকম রান্না করার। এই দেখুন আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, দই টই সব দিয়ে সব সহ মেখে টেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা ফ্রিজে ছিল। আমি এটা এই কড়াইতে অল্প তেল দিয়ে এবার আমি এই কড়াইতে ভালো করে একটু কষে নেব। এর মধ্যে এই মাংস এই এই কড়াইতে মাংসটা ভালো করে বেশ সুন্দর করে কষে কষে নেব। আর এইদিকে আমি কড়াই বসিয়েছি, আলু আর পেঁপেটা ভেজে নেব। আলু আর পেঁপেটা ভেজে নেব লাল করে। আর দুটো গোটা রসুন দেবো। মাংসতে গোটা রসুনটা খুবই ভালো লাগে খেতে, তাই দুটো গোটা রসুন দেবো। আর আমি এদিকে মশলা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। ততক্ষণ আমার আলুটা ভাজা হোক। আমি আজকে প্রেশারে করবো না, আজকে একটু অন্যরকমভাবে মাংসটা করবো। আমার আলুটা ভাজা হয়ে গেল, এবার আলুটা আর পেঁপেটা তুলে নেব। আলু পেঁপেটা তুলে নিলাম, হালকা একটু ফ্রেশ তেল দিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সম্বাদ দিব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে আর গোটা এলাচ, বড় বড় এলাচ সম্বাদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি এই কটা পেঁয়াজটা আর রসুনটা সম্বাদ দিয়ে দিলাম। একটু ভাজা হতে হতে ততক্ষণ আমি এক, যেহেতু ওর মধ্যে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করা আছে মাংসটা, এর মধ্যে একটু আমি হলুদ আর লবণ দেবো হালকা।
এই হলুদ লবণটা অল্প আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপরে আমি মশলাটার মধ্যে ভেজে নেব। এদিকে মাংসটা এর মধ্যে ভালো করে আমি কষে নিচ্ছি, যতক্ষণ না মশলা কষা হচ্ছে ততক্ষণ এর মধ্যে কষে নিচ্ছি আমি মাংসটা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি পেস্ট মশলাটা পেস্টটা দিয়ে দিই। এবার মশলাটা আমি ভালো করে দু মিনিট কষে নেব। যেহেতু টক দই দেওয়া আছে ওর জন্য আমি একটু চিনি দিচ্ছি, না তো আমি মাংসতে চিনি দেওয়া দিই না। তো টক দইয়ের জন্য চিনিটা দিয়ে দিলাম যাতে টকটা ব্যালেন্স হয়ে যায়, অতটা যেন টক না লাগে মাংসতে। মাংসের মশলা পুরোটাই আমি কষিয়ে নিলাম পুরো একদম ভালোভাবে। এদিকে আমার মাংসের জলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি ওই মশলার মধ্যে সম্পূর্ণ মাংসটা আমি দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে এই মাংসটা আমি ভালো করে কষবো। এবার এর মধ্যে আমি খুব ভালো করে কষে নেব মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষে। এর সঙ্গে আবার আলুটা দিয়ে দিব, আলুটার পেঁপেটা দিয়ে দেবো, কারণ এখনকার আলু সিদ্ধ হতে চায় না, তার জন্য আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে যাতে সিদ্ধ হয় দুটো একসঙ্গে ভালো করে কষবো। এবার এর মধ্যে ঢেকে ঢেকে আমি মাংসটাকে কষবো। মাংসটাকে আরেকটু কষে নিব, একদম ভালো করে কষে নিব, কষে তারপরে জল দিব। সাড়ে পাঁচশো মাংসের মধ্যে পঞ্চাশ গ্রাম দই দিয়েছি, দুশো গ্রাম পেঁয়াজ দিয়েছি, আর পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রামের মধ্যে রসুন দিয়েছি, মানে ছোলা রসুন, আর দুটো গোটা রসুন দিয়েছি। আপনাদেরকে যেহেতু দেখাতে পারিনি ওই জন্য আমি কতটা কী দিয়েছি এর মধ্যে তাই আমি বলে দিলাম। মশলা তো দেখালামই। আর আমি ঘরোয়া মশলা দিয়েই সবসময় রান্না করি, আমি কোনো অন্য মশলা দিয়ে করি না। আমার ঘরে যা মশলা ওটা দিয়ে আমি রান্না করি। আমার মাংস কষানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব, ঝোলটা দিয়ে দিব, একটু বেশি করে দিব কেননা সিদ্ধ হতে হবে তো, ভালো করে সিদ্ধ হবে। তারপরে এটাকে ততক্ষণ হাড্ডিগুলো না সিদ্ধ হলে তো খাওয়া যাবে না, আবার মাংস খুব ভালোভাবে সিদ্ধ হতে হয়। এবার ঝোলটা ফুটছে ততক্ষণ আমি ঢেকে দিই, ভালো করে এটা ঢেকে ঢেকে সিদ্ধ হতে হয়।
আর একটু ঝোলটা শুকবে, তারপরে নামিয়ে দেবো। আমি কষা কষাই নামাবো একদম। আমার মাংস হয়ে গেল। দেখুন, এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি একটু অন্য ধরনের করেছি, খুবই আলাদা রকম করেছি। তা আপনারা কেমন করে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতন করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনটা। তাহলে দেখুন, আগে বাটিতে বাড়ি মাংসটা। চলুন তাহলে দেখে নিলেন কেমন হয়েছে রান্না, আমি কীভাবে করলাম। আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন। তো চলুন তাহলে আমার হয়ে গেল রান্না। দেখুন গরম, প্রচণ্ড গরম আজকে, তার জন্য।
মুখটা ধুয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমার হচ্ছে এটা মিঠাই রানি, আজকে খালি হয়ে এসছে। চলুন তাহলে টাটা, টাটা বলো, টাটা বলো।
টাটা।
হ্যাঁ বাই।
মুখ ধুয়ে যেত, মুখে কুলডিং দিকে আছে।
হ্যাঁ মুখ ধুয়ে দেবো, চলো। কোল্ড ড্রিঙ্কস লেগে আছে মুখে, তাই মুখটা ধুয়ে দেবো। ঠিক আছে চলো মুখ ধুয়ে।